এবং এই প্রতারণায় অনেকে কোটি কোটি টাকা নষ্ট করে ফেলছে। এদের কাছ থেকে আমরা নগদ এক লক্ষ ছচল্লিশ হাজার টাকা উদ্ধার করেছি। এদের কাছে দুইটি ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছি চার কোটি চার কোটি একচল্লিশ লক্ষ সাতচল্লিশ হাজার আটশো চৌষট্টি টাকা। মিষ্টি কথা এবং ধর্মীয় সুন্দর সুন্দর ভাষায় সে অভিভূত বিমোহিত হয়ে স্বেচ্ছায় বহু টাকা তাদের দিয়েছে। এরকম বহু বহু গৃহবধূরা বা গৃহবধূদের নববধূদের হাজবেন্ডরা ট্রাপে পড়ে ট্রাপে পড়ে এবং ট্রাপ থেকে এই গ্রুপ প্রচুর টাকা অর্জন করে। যে আজকে যে আমরা আঠারো জন গ্রেপ্তার করেছি, এখানে তথ্য ইনফরমেশন কিন্তু আপনারা অনেকেই দিয়েছেন এবং আপনাদের তথ্যের প্রেক্ষিতেই আমরা এদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এদের কাছ থেকে আমরা নগদ এক লক্ষ ছচল্লিশ হাজার টাকা উদ্ধার করেছি। এদের কাছে দুইটি ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছি চার কোটি চার কোটি একচল্লিশ লক্ষ সাতচল্লিশ হাজার আটশো চৌষট্টি টাকা। একটি ট্যাব উদ্ধার করা হয়েছে, মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে একচল্লিশটি, সিম কার্ড উদ্ধার করা হয়েছে দুইটি, কত এটিএম এটিএম কার্ড দুটি, সিম কার্ড ষাটটি। এবং এই প্রতারণায় অনেকে কোটি কোটি টাকা নষ্ট করে ফেলছে আশায়। হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক ছেদ হয়ে যাচ্ছে, এরা এই সম্পর্ক জোড়া দিয়ে দেবে, এই যে আশা দিচ্ছে, এই যে মিথ্যা আশ্বাস প্রশ্বাস দিচ্ছে, এতে কিন্তু তারা বিনা পয়সায় তো আশ্বাস প্রশ্বাস দিচ্ছে না, তাদের নিয়মিত টাকা দিতে হচ্ছে। একজনের কাছ থেকে সাত কোটি টাকা নিয়ে সেই মামলার আসামি আমরা গ্রেপ্তার করেছি।
এই যে আঠারো জন, এরা হলো এরা হলো ওই তৈব চয়েজের মাধ্যমে, যেটাকে আমরা বলি র্যান্ডম স্যাম্পলিং, র্যান্ডম স্যাম্পলিং এরা ফোন করে, হ্যাঁ ফোন করে। এবং এই একটা ওয়ে, আর একটা ওয়ে যেটা দেখলে চমকপ্রদ অ্যাড দিয়ে নিচে একটা নাম্বার দিয়ে দেয় যে আপনার যদি এরকম সমস্যা থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করেন। ওই ফেসবুক কথা বলে, যখন কথা বলে দরবেশ বাবার টোনে আপনারা দেখেছেন, নববীর নবীজি একই নববীর মসজিদের ইমামের টোনে কথা বলেন, সাথে আমি কথা বলছি, এটা কিন্তু অনেকে দুর্বল হয়ে যায়। হ্যাঁ, কিন্তু এখানে যে হান্ড্রেড পার্সেন্ট প্রতারণা, এইটা কিন্তু আমরা বুঝতে পারি না। হ্যাঁ, তো এই যে
আশিকের ফেসবুক পেজ তৈরি
আচ্ছা, আর একটা যে কাজ করে ওরা, এদের মধ্যে একজন লিডার আছে আশিক নাম,
স্যার।
ও ফেসবুক এই মেসেজগুলো সে পোস্টিং করে, পোস্টিং করা আর এই এরকম সুন্দর হ্যাঁ এই এরকম সুন্দর অ্যাড দিলেই আমি আমি নিজেই তো অনেক সময় অভিভূত হয়ে যাই, আরে এ কি সত্য না মিথ্যে, ধরে এনে মামলা দিই। তা আমার অনুরোধ থাকবে এরকম যদি পান।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।